গল্পকার অনেকেই আছেন, কিন্তু খুব কম মানুষই আছেন যারা কেবল গল্প বলেন না, বরং এক একটা জীবন্ত পৃথিবী গড়ে তোলেন। হুমায়ূন আহমেদ ছিলেন সেই বিরল জাদুকরদের একজন। তিনি শুধু নাটক বা সিনেমা বানাননি, পর্দায় তৈরি করেছিলেন অন্য এক জগৎ, যেখানে চরিত্ররা আচমকা থেমে যায়, হেসে ফেলে, কাঁদে, আবার বিভ্রান্তও হয়, যেমন আমরা আমাদের জীবনে হই। ৯০-এর দশকে যখন টেলিভিশন নাটক ছিল অতি নাটকীয় ও কৃত্রিমতায় ভরা, তখন হুমায়ূন নিয়ে এলেন নীরবতার সৌন্দর্য, হাস্যরসের মাধুর্য আর জীবনের নির্মল সত্যতা। দর্শক নিজেদেরই দেখতে পেলেন তার চরিত্রের মধ্যে। এটাই ছিল হুমায়ূনের নির্মাণের জাদু। চরিত্র বাছাইয়ে হুমায়ূন আহমেদ ছিলেন অনন্য। তিনি একজন অভিনেতার ভেতরের সত্তাকে দেখতে পারতেন, তার চোখে, কণ্ঠে কিংবা নিঃশব্দ বিরতিতে। তার হাতে অসংখ্য অভিনেতার জীবন বদলে গেছে। অনেকেই পেয়েছেন নিজেকে নতুনভাবে আবিষ্কারের সুযোগ। যাদের আমরা আজ তারকা বলে জানি, তাদের অনেকেরই যাত্রা শুরু হয়েছিল হুমায়ূন আহমেদের সৃষ্ট পৃথিবী থেকে। আসাদুজ্জামান নূর ও হুমায়ূন আহমেদের সম্পর্ক প্রতিভা নির্মাণের সবচেয়ে উজ্জ্বল উদাহরণ। ধারাবাহিক নাটক কোথাও কেউ নেইতে হুমায়ূন সৃষ্টি করেছিলেন বাকের ভাই নামের এক কিংবদন্তি চরিত্র, আর নূর তাকে রক্ত মাংসে জীবন্ত করে তুলেছিলেন। এই চরিত্র তাকে কেবল সম্মানিত অভিনেতা নয়, এক সাংস্কৃতিক প্রতীকে পরিণত করেছিল। এক সাক্ষাৎকারে আসাদুজ্জামান নূর বলেছিলেন, তিনি অর্থাৎ হুমায়ূন আহমেদ অনেক চরিত্র বিশেষভাবে আমার জন্য লিখেছিলেন, তবে বাকের ভাই আমার জন্য বিশেষ। যখন সিরিয়ালে বাকের ভাইয়ের ফাঁসির আদেশ হয়, তখন ঢাকার রাস্তায় ধ্বনিত হয়েছিল স্লোগান, বাকের ভাইয়ের কিছু হলে আগুন জ্বলবে ঘরে ঘরে। টেলিভিশনের ইতিহাসে দর্শক প্রতিক্রিয়ার এমন নজির আর দেখা যায়নি। এ চরিত্র নূরকে সাধারণ অভিনেতা থেকে এক জীবন্ত কিংবদন্তিতে পরিণত করেছিল। আশ্চর্য, মেয়েটা রেগে গেল কেন? সংলাপটি জেনজির কাছেও পরিচিত। তৈরি হয়েছে এটি নিয়ে অসংখ্য মিম। সংলাপটি আনিসের। আনিস চরিত্রে আজ রবিবার নাটকে অভিনয় করেছিলেন জাহিদ হাসান। হুমায়ূন আহমেদ তার এই কমেডি ড্রামাটিতে জাহিদ হাসানকে দিয়েছিলেন আনিস নামের এক চিরস্মরণীয় চরিত্র। আনিস ভাইয়ের বাচনভঙ্গি, পোশাক, সংলাপ সবকিছু মিলে তিনি হয়ে ওঠেন এক অসাধারণ রসিকতার প্রতীক। এর আগে জাহিদ হাসান জনপ্রিয় ছিলেন বটে, কিন্তু আজ রবিবার তাকে নিয়ে যায় অন্য উচ্চতায়। চরিত্রের গভীরতায় প্রবেশ করতে গিয়ে তিনি নিজেকে ভেঙেছেন বারবার। আজও দর্শক জাহিদ হাসানকে যেন আনিস ভাইয়ের রূপেই দেখতে পায়। থিয়েটার কর্মী ফারুক আহমেদের জীবনের মোড় ঘুরেছিল আজ রবিবারের মতিমিয়া চরিত্রে অভিনয়ের পর। তখন টেলিভিশনে পার্শ্ব চরিত্রগুলোকে গুরুত্ব কমই দেয়া হতো, কিন্তু হুমায়ূন পাল্টে দিয়েছিল সেই ধারণা। এক সাক্ষাৎকারে ফারুক আহমেদ বলেছেন, আজ রবিবার করার পর থেকে তিনি অর্থাৎ হুমায়ূন আহমেদ আমাকে মতিমিয়া বলেই ডাকতেন। এই চরিত্র ফারুক আহমেদকে এনে দেয় জাতীয় পরিচিতি ও ভালোবাসা। মঞ্চ থেকে টেলিভিশনের স্বীকৃত মুখ হয়ে ওঠেন তিনি।
হুমায়ূন আহমেদের শেষ চলচ্চিত্র ঘেটুপুত্র কমলায় জয়ন্ত চট্টোপাধ্যায় ফুটিয়ে তুলেছিলেন কমলার বাবার চরিত্র। দর্শক এই চরিত্রকে যেমন ঘৃণা করেছে, তেমনি দেখিয়েছে সহমর্মিতাও। এই দ্বৈত অনুভূতির সঞ্চালক ছিলেন জয়ন্ত। এর আগেও হুমায়ুনের বিভিন্ন নাটক ও চলচ্চিত্রে তিনি বিশেষভাবে আলোচিত ছিলেন। তবে শেষ সিনেমাটিতে যুক্ত হয়ে তিনি ইতিহাসের অংশ হয়ে যান। ঘেটুপুত্র কমলা শুধু জাতীয় পুরস্কারই পায়নি, অস্কার এন্ট্রি হিসেবেও মনোনীত হয়, যা জয়ন্ত চট্টোপাধ্যায়ের কাজকে দিয়েছে স্থায়ী মর্যাদা। থিয়েটার থেকে টেলিভিশনে আসা মাসুম আজিজকে নতুন পরিচয় এনে দিয়েছিলেন হুমায়ূন আহমেদ। উড়ে যায় বকপক্ষীতে তার অভিনয় তার জীবনের এক গুরুত্বপূর্ণ বাঁক। হুমায়ুনের নাটকগুলোয় মাসুম আজিজ বারবার নিজেকে ভেঙেছেন, গড়েছেন, নতুনভাবে প্রকাশ করেছেন। তার চরিত্রগুলোতে যেমন গাম্ভীর্য ছিল, তেমনি ছিল সহজতার মায়া, যে মায়া দর্শকের হৃদয় থেকে গেছে আজও। চন্দ্রকথা সিনেমায় আমিন চরিত্রে অভিনয় করে আহমেদ রুবেল হয়ে ওঠেন নতুন প্রজন্মের মুখ। তার নিজের স্বীকারোক্তি, আমার চলচ্চিত্র জীবনের সাফল্য শুরু হয় হুমায়ূন আহমেদের হাত ধরেই। এই আমিন চরিত্রের জন্য তিনি পান মেরিল প্রথম আলো পুরস্কার, যা তার অভিনয় জীবনের অন্যতম মাইল ফলক। চন্দ্রকথা তার জন্য ছিল থিয়েটার ও টেলিভিশনের সীমা ছাড়িয়ে চলচ্চিত্র তারকায় পরিণত হওয়ার সূচনা। হুমায়ূন আহমেদের বহু নির্মাণে শামীমা নাজনীন ছিলেন এক নির্ভরযোগ্য শিল্পী। তার অভিনয় ছিল বাস্তবতার গভীরতা, যা হুমায়ুন বারবার তুলে ধরেছেন বিভিন্ন চরিত্রে। হুমায়ুনের কলমে ও ক্যামেরায় তিনি পেয়েছেন বহুরূপে নিজেকে প্রকাশের সুযোগ, যা পরবর্তীতে তাকে টেলিভিশনের একজন সফল অভিনেত্রীতে পরিণত করেছে। হুমায়ূন আহমেদের ৯ নম্বর বিপদ সংকেত সিনেমায় রহমত আলী এমন এক চরিত্রে অভিনয় করেন যা তার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দেয়। জাতীয় স্বীকৃতি পাওয়া এই চলচ্চিত্র তাকে এনে দেয় বিপুল সাফল্য ও নতুন পরিচিতি। হুমায়ুনের সাথে কাজের মধ্য দিয়ে রহমত আলী হয়ে ওঠেন টেলিভিশন ও চলচ্চিত্রের এক স্বতন্ত্র মুখ। হুমায়ূন আহমেদ শুধু অভিনেতা তৈরি করেননি, তিনি একটি প্রজন্ম তৈরি করেছিলেন। তার চরিত্রগুলো হয়ে উঠেছিল আমাদের প্রতিবেশী, তার সংলাপ ঢুকে পড়েছিল আমাদের দৈনন্দিন কথায়, তার গল্পগুলো জড়িয়ে গিয়েছে আমাদের স্মৃতিতে। তিনি শুধু লেখক কিংবা পরিচালক ছিলেন না, তিনি ছিলেন জীবনের গল্পকার, যিনি পর্দায় মানুষের নিঃশ্বাস, হাসি আর বেদনার রং মিশিয়ে দিয়েছেন। আজও যখন পর্দায় তার চরিত্ররা ফিরে আসে, মনে হয় যেন তারা আমাদের ঘরেরই মানুষ, অতি পরিচিত, অতি আপন।